হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব কেমন আছো? তো কাল আমরা সবাই মিলে একটা ভালো কাজ করতে চলেছি, তো সেই কারণে আমরা এই দোকানে চলে আসলাম এই রাত্রিবেলা বাজার করতে। তো আমরা এখন কী কী বাজার করছি এগুলো তোমাদের দেখাবো। আর শোনো, আমি কোনো ভিডিও ক্রিয়েটার না যে মানে সবসময় ভিডিও করব। আমি জাস্ট এইসব ভিডিও করি, আমাদের মেমোরিজ হয়ে থাকে। চলো লাস্ট অব্দি ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগবে। আর কী জন্য করছি এগুলো তোমাদের বলবো। তো আমরা নেক্সট আবার চলে আসলাম এই জায়গাটায়, মানে আলু কিনতে। আর আলুর দায়িত্বটা দেওয়া হলো কাকাকে। এদিকে সবজি নিচ্ছে জাহিদ আর দীপ, আর আমি এদিকে শসাগুলো বেছে বেছে নিচ্ছি।
الناس بما لا نرضاه لنا حالا، ذاك جمالنا يسمو يتعالى.
তারপর আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেল। এবার আমি স্কুটি সামনে করে আলুর বস্তাটা নিয়ে নিলাম। তো এদিকে সাবির আর আকাশ রয়েছে, আর পিছনে দীপ আছে। তো আমরা এখন যাচ্ছি জাহিদদের বাড়ি, ওদের বাড়ি বাজারগুলো রাখতে। কাজের লোক সব। তো এখন বাজে রাত এগারোটা, আর আমাদের বাজার অর্ধেক কমপ্লিট হয়ে গেল। তো বাড়ি যাওয়ার আগে দেখছিলাম জাহিদদের ফ্রিজে কিছু রয়েছে কিনা, তো কিছুই ছিল না, শুধু দুধ ছিল, ওই জন্য না খেয়ে আমরা চলে এলাম। তো এবার চলো পরের দিন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। পরের দিন সকালবেলা আবার জাহিদদের বাড়ি চলে এলাম, কারণ জাহিদদের বাড়ির পিছন সাইডটাই আমাদের সব কিছু রান্না হবে। তো এবার আমরা আমি আর কাকা চলে আসলাম মানে জল নিতে, কারণ জলের দায়িত্বটা আমাদের দুজনকে দিয়ে দেয়। তো জল নিয়ে আমরা আবার চলে চলে গেলাম ওদের বাড়িতে। এদিকে দেখো, আমরা একা সকা সব কিছু আমরা করে উঠতে পারছিলাম না, সেই কারণে জাহিরের মা আর ওর দাদিমা সব আমাদের হেল্প করে দিচ্ছিল, কারণ ওনারা না থাকলে আমরা হয়তো ওই দিন মানে আমাদের সম্ভব হতো। এটা দেখো আমাদের মেন মানুষ, মানে যে রান্না করবে, তো বাচ্চা হতে পারে কিন্তু রান্না করে খুবই সুন্দর। তারপর আমরা আবার চলে গেলাম বাজারে চিকেন কিনতে আর ওভেন আনতে। তো আমাদের চিকেন আর ওভেন নেওয়া কমপ্লিট, তো আমরা আবার বাড়ি চলে এলাম। এবার হঠাৎ করে মনে পড়লো চিকেনের জন্য তো হাঁড়ি লাগবে, তো আবার চলে গেলাম আমাদের বাড়িতে হাঁড়ি আনতে।
حزت غنى فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نسمع
কোথায় ছিলি তুই? হ্যাঁ,
جوهرنا هنا.
এদিকে সব কিছু রেডি করার পরে আমাদের রান্না করা এবার চালু হয়ে গেল। আর সবার হাতে একটু একটু খুন্তি দিয়ে নাড়াচড়া করছে, কারণ এরা সবাই ইন্ট্রোডাকশন দিচ্ছে, কারণ এমন একটা ভাব করছে যেন এরাই রান্না করেছে, এরকম কিছু না। যাই হোক, কাকাই কাকা মানতে হবে, কাকা অনেক কষ্ট করেছে। আর এদিকে দেখো চিকেনটা আমার ধোয়ার দায়িত্ব ছিল, তো এতগুলো চিকেন দেখে দেখে আমার ভয় লাগছিল। তো দাদা দেখে আমার মুখ দেখেই বুঝতে পেরেছে যে আমার ভয় করছে, তো দাদা নিজে থেকে ধুয়ে দিয়েছে চিকেনগুলো।
বিশাল বিশাল কাজ করতেছিস।
তো সবার পরিশ্রম করার পরে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের রান্না ছিল ফ্রাইড রাইস আর আলুর দম আর চিকেন। তো এটা কী জন্য করছি এটা তো বলাই হয়নি তোমাদের সাথে। তো আজকে আমাদের মসজিদে ইফতার ছিল, আর ইফতার আমরা সবাই মিলে দিচ্ছি, আমি, জাহির, আকাশ, দীপ, সাবির আর মনি। আরও আমাদের দাদা ভাই সবাই এসছে, কারণ যদি না আসতো হয়তো আমরা ঠিক টাইমে প্যাকেট করে মসজিদে নিয়ে যেতে পারতাম না।
مولاي صل وسلم.
আর এটা যেটা দেখতে পাচ্ছ এটা পুরো নিজের হাতে বানিয়েছে কাকা, মোহাব্বত কি শরবত। তো এবার আমাদের পুরোটাই কমপ্লিট, মানে প্যাকেট করা পুরো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এবার নিয়ে যাচ্ছি মসজিদের ভিতরে। আর মসজিদের ভিতরে অতটা ভিডিও করা অ্যালাউ নেই, তবু একটু একটু ভিডিও করেছি। তো ভিডিওটা আজকে এই অবধি, আবার কোনো একটা ভিডিও তোমাদের সাথে দেখা হবে। তো চলো টাটা।
محمد سيد الكونين.